এক কলসি পানি ফুটাতে বসায় গেলেন, তখন যদি পানিটা ফুটানোর পরে পানিটা পড়তেই থাকে, তখন দেখা গেছে এই আগুনটা নিভিয়ে দিবে।
আচ্ছা,
ভিতরে ভাতের মার যাবে বা তরকারি ঝোল যাবে, কিছু যাবে, এরকম কোনো কিন্তু কিছুই যাবে না, ভিতরে যাওয়ার কোনো জায়গা নেই। এই বার্নারটা হচ্ছে 100% পিতলের। যদি কোনো ভাই এটা নেওয়ার পরে এরকম ব্লু ফ্লেম না পেয়ে থাকেন, আপনার চুলা আমরা রিটার্ন নিয়ে নিব ইনশাআল্লাহ। বা চুলাতে দুইটা পাতিল বসবে কিনা পাশাপাশি বড় সাইজের, এখনো অনেক স্পেস আছে, বোতলের গ্যাসও চালাতে পারতেছেন, লাইনের গ্যাসও চালাতে পারছেন। এই একটা মগ আপনি এখানে দিতে পারবেন, 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে চমৎকার একটা গ্যাসের চুলা আমরা দেখাবো। ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, বার্নারগুলো কিন্তু একবার ইউনিক বার্নার, আর সম্পূর্ণ নীল আগুন হবে। তো যারা এই ধরনের ভালো মানের গ্যাসের চুলা নিতে চান আপনারা চলে আসতে পারেন মিয়াকোর শোরুমে।
ওখানে একটা বানা দেন, শাপলা বানা দেন।
আর মিয়াকোর বিশাল একটা শোরুমে আমরা আজকে রয়েছি, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। তো স্পেশালি আজকে কথা বলবো ভালো মানের একটা এসএস বডির চুলা নিয়ে, আর বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, ভালো একটা গ্যাসের চুলা নিতে চায় অনেকে, তো এসএস এর বলছিলেন যে একটা নতুন চুলা এসেছে।
জি জি, আসলে হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সবাই পরামর্শ কিন্তু সবাই সবার কাছেই চায়।
আচ্ছা, চাই।
আর প্রত্যেকটা জিনিস ডাক্তারের কাছে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার কাছে ডাক্তার একজন সেবক এবং একজন পরামর্শক। ঠিক একইভাবে একটা দোকানে যখন আপনি কোনো পণ্য কিনতে আসবেন তখন দোকানদারও কিন্তু একজন সেবক এবং একজন পরামর্শক। তো আমরা যখন এখানে দোকানদারি করি, আমাদের কাছে কিন্তু কাস্টমার এসে জিজ্ঞাসা করে আপনার এখানে ভালো চুলা কোনটা হবে।
আচ্ছা
ঠিক সেভাবে আমাদেরকে কিন্তু অ্যাডভাইস করতে হয় যে আমার এই চুলাটা আসলে কোন কোন দিক থেকে ভালো, এই চুলাটা কেন ভালো হবে, এই চুলাটা কিনলে আপনি কি কি সার্ভিস পেতে পারেন, এই চুলাটার কোনো প্রবলেম হবে কিনা, এটা আমরা কিন্তু আপনাদেরকে শিওর করি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টিলের।
স্টিলের।
এগুলো কিন্তু ক্যাবিনেট টপের মধ্যে। নর্মালি কিন্তু এখন কিন্তু রেগুলার ভার্সনের চুলাগুলো খুব কম চলে।
আচ্ছা,
রেগুলার ভার্সন বলতে পুরাতন যে ভার্সনের চুলাগুলো, সেগুলো কিন্তু আমার এখানে ডিসপ্লে আছে। কাইন্ডলি আপনি ঘুরান, এই দেখেন, এগুলো হচ্ছে আগের মডেলের মধ্যে।
এই যে এই পাশে আগে যে মডেলগুলো আছিল।
বাট এখন কিন্তু সবাই রেগুলার ভার্সনটাকে ছেড়ে এই ভার্সনের মধ্যে আসতেছে।
আচ্ছা, আসছে। আচ্ছা,
এই ভার্সনে আসার প্রথম কারণ যেটা, নবগুলা থাকে উপরে।
উপরে।
আগের নবগুলা ছিল সামনে এই সাইডগুলাতে, তখন দেখা যাচ্ছে নবের গোড়ায় আগুন চলে আসতো, আর তখন নবের গোড়ায় আগুন এসে নবগুলো গলে যেত বা নব গরম হতো, এই ধরনের সমস্যাগুলোতে আমরা সম্মুখীন হতাম।
আচ্ছা
কিন্তু এখন যেগুলো আসতেছে নবগুলো উপরে, নব উপরে হওয়ার কারণে আপনার এই নবগুলো গরম হচ্ছে না, এই নবের গোড়ায় আগুন আসতেছে না, নবগুলো নষ্ট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফার্স্ট ওয়ান সুবিধা। এবার আমরা সেকেন্ড অপশনে আসি।
আচ্ছা
সেকেন্ড হচ্ছে এগুলো পরিষ্কার করতে সহজ।
আচ্ছা
আগের যে ভার্সনের চুলাগুলো ছিল ওগুলার ভিতরে ভাতের মার, তরকারির ঝোল বা পানি জাতীয় কিছু ভিতরে চলে যেত, কিন্তু এখন যে চুলাগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনি কাইন্ডলি খেয়াল করবেন এখানে ভিতরে যাওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটার প্রুফ যেটাকে
টোটালি যেটাকে বলা হয় ওয়াটারপ্রুফ বলা হয়। আপনি দেখেন এখানে বার্নারটা বসে গেছে, আপনি দেখেন কোনো জায়গা কিন্তু নেই, ভিতরে ভাতের মার যাবে বা তরকারি ঝোল যাবে, কিছু যাবে, এরকম কোনো কিন্তু কিছুই যাবে না।
নাই। আচ্ছা, যাবে না।
আর এই ছাড়া যদি আমরা আরেকটা জিনিস মনে করি, স্ক্রুগুলোর জন্য যেটা থাকে, স্ক্রুর সেফটির জন্য, যেমন এখানে কিন্তু স্ক্রু দিয়ে কিন্তু এই বইটা লাগানো থাকে প্রত্যেকটা চুলাতেই।
আচ্ছা,
এখন এই কাভারটা যখন থাকে না তখন হয় কি, এই স্ক্রুগুলোতে তেল বা আঠালো জাতীয় মশলা ময়লা লেগে এগুলো মরিচে চলে আসে।
জং মরিচা চলে আসে একটা।
তখন আপনার কি করতে হয়, এই এই স্ক্রুগুলো কেটে আমাদেরকে খুলতে হয়, নর্মালি জ্যাম লেগে যায়, তখন আর কাজ হয় না, তখন এটা কেটে খুলতে হয়।
আচ্ছা আচ্ছা খুলতে হয়, জ্যাম লেগে যায়।
আর এর জন্য পাচ্ছেন আপনি এই স্ক্রু সেফটির জন্য একটা এসএস এর রিং পেয়ে যাচ্ছেন, যেটা এই জিনিসটাকে সেভ করছে।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে বাতের মারতে যাবে না, সেটাও বললাম। আর এগুলার যে ঢালাইটা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
আসলে একটা জিনিস যদি আমি শেয়ার করি, আমি বাবু যখন কথা বলি, বিশেষ করে আমি আমার কথা যদি বলি, অনেকে বলে যে নিজের ডোল নিজে পিটানো আসলে ঠিক না, কিন্তু আপনি নিজের ডোল নিজে অবশ্যই পিটানো লাগে যদি আপনি বলতে পারেন। এখন আমার কথা হচ্ছে গিয়ে এই বার্নারটা আমি কোনো কিছু লুকিয়ে কথা বলছি না, আমার কোনো ভিডিওতে আপনারা দেখবেন যে আমি কোনো কিছু লুকিয়ে রাখি না, প্রত্যেকটা জিনিস ওপেন করে দেই। এবার আমার ওপিনিয়ন যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কিনবেন, আর না হলে আপনি কিনবেন না, এটা আপনার বিষয়।
আচ্ছা,
এই ঢালাইটা অ্যালুমিনিয়াম। এখন অ্যালুমিনিয়ামে আমিও জানি আপনিও জানেন যে অ্যালুমিনিয়ামে মরিচা আসে না, আর এই জন্য এই ঢালাইটাতে মরিচা আসবে না, এই বার্নারটা কখনো এই ঢালাইতে আটকায় যাবে না।
অ্যালুমিনিয়াম আসে না। আচ্ছা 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 আচ্ছা,
এটা ফ্রিলি আপনি এটা উঠাতে পারবেন, ফ্রিলি আপনি এটা বসাতে পারবেন, একদম ইজিলি আপনি এটা করতে পারবেন।
বসাতে হবে। আচ্ছা
তো এই জন্য আপনি এই অ্যালুমিনিয়াম ঢালাইগুলো ভালো। আর লোহার ঢালাইতে যেটা হয়, এখানে যখন ভাতের মার বা তরকারির ঝোল বা পানি জাতীয় কিছু পড়ে তখন লোহাতে মরিচা আসে, আর একটা সময় মরিচা আসার পরে এই বার্নারগুলোর সাথে সে আটকায় যায়, তখন আপনি আর এটা উঠিয়ে ওয়াশ করতে পারেন না, তখন আপনার এই ঢালাইটার সুদ্ধা ভেঙে যায়, তখন চেঞ্জ করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগে যাওয়ার সম্ভাবনা। আচ্ছা,
আর এরপরে আমি আসি হচ্ছে বার্নার কোয়ালিটিতে। এই বার্নারটা হচ্ছে 100% পিতলের, 100% পিতল।
বড় অনেক।
এবং এটার যে বার্নারের যে সাইজ যদি আমরা একটু আপনাদেরকে মেজারমেন্ট করে যদি দেখাই, আমি মেজারমেন্ট টেপটা দিয়ে, আমি মেজারমেন্ট টেপ দিয়ে যদি আপনাদেরকে দেখাই, একটু দেখেন, নর্মাল বার্নার থেকে সাইজ অনেক বড়, 6 ইঞ্চি।
আচ্ছা, নর্মাল যে, আচ্ছা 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 আচ্ছা, 6 ইঞ্চি
এটার বার্নারটা 6 ইঞ্চি। যদি আপনি বড় সাইজের পাত্র যদি আপনি বসান, এখানে অনেক বড় সাইজ আগুন আপনি পেয়ে যাবেন, আগুনের ফ্লেম পাবেন।
পেয়ে যাবে,
এরপর আমি হচ্ছে আগুনের ফ্লেমটা দেখানোর জন্য পাশে আরো একটা বার্নার রেখেছি। দেখেন বাজারে কিন্তু বার্নারের অভাব নেই, এটাও কিন্তু একটা বার্নার, এটাতেও কিন্তু আগুন জ্বলবে, বাট এটার আগুনটা চলে যাবে সাইডে, এটার আগুনটা কিন্তু মধ্যখানে আপনার আসবে না।
সাইডে আসবে না। আচ্ছা
আর তখন হবে কি, আপনার মধ্যখানে রান্নাটা হতে সময় লাগবে, যেহেতু আপনি মধ্যখানে আগুন কম পাবেন বা আগুন আসবে না, সেজন্য আপনার রান্না হতে সময় লাগবে।
আচ্ছা
আর এটার দেখেন আপনি প্রত্যেকটা জায়গা দিয়ে কিন্তু আগুন আসবে, কতগুলো ছিদ্রি, প্রত্যেকটা ছিদ্রি দিয়ে আগুন আসবে।
আচ্ছা,
আর এগুলার যে আগুনের ফ্লেমটা করা হয়, আপনি এখানে দেখতে পাচ্ছেন লিখাই আছে powerful flames for Asian cooking style. আমাদের এশিয়ার মহাদেশের যে গ্যাসের যে ফ্লো বা আমাদের যে আগুনের প্রয়োজনীয়তা, এই লেভেলের আগুন কিন্তু আপনি এখানে পাবেন। এগুলোর আগুনটা হবে কিন্তু একদম ব্লু ফ্লেম, টোটালি একদম নীল আগুন হবে।
একবারে ব্লু ফ্লেম। হ্যাঁ,
যদি কোনো ভাই এটা নেওয়ার পরে এরকম ব্লু ফ্লেম না পেয়ে থাকেন, আপনার চুলা আমরা রিটার্ন নিয়ে নিব ইনশাআল্লাহ, একদম বিনা খরচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়ি ভাড়াটা পর্যন্ত আপনাকে দেওয়া লাগবে না, পুরো খরচ আমাদেরকে দিয়ে আমরা এটা রিটার্ন নিয়ে আসব।
আচ্ছা
এরপরে আসি হচ্ছে আমরা মধ্যখানের ব্যাপারটা। এখানে পাতিলের মধ্যখানেও কিন্তু আগুন পাবেন। যেমন আমরা অনেকে আপনার চুলার মধ্যে চিতই পিঠা তৈরি করি বা কম জালে আমরা অনেক কাজ করি, যেমন দুধ গরম করা বা চা গরম করা, এই ধরনের কিছু কাজ থাকে যেটার জন্য আগুন খুব কম প্রয়োজন হয়, কম জালের প্রয়োজন হয়। ঠিক এই কম জালের আগুনটার জন্য আপনাকে মধ্যখানের আগুনের ফ্লেমটা প্রয়োজন আছে, মধ্যখানের ফ্লেমও কিন্তু আগুনটা জ্বলবে।
আচ্ছা,
এরপরে আমি আসি হচ্ছে এখানে দুই পাশে দেখেন দুইটা সিরামিক দেওয়া আছে। এই সিরামিকটা হচ্ছে অটো ইগনিশিয়ানের জন্য। আপনি যখন অটো আগুনটা ধরাবেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন শব্দ হচ্ছে কিন্তু আপনি এখানে শব্দ হচ্ছে এবং দেখাও যাচ্ছে।
শব্দ হচ্ছে।
এখান থেকে অটো স্পার্ক, এটা হচ্ছে অটো আগুনটাকে ধরিয়ে দেয় এটা। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে থার্মোস্টার।
আচ্ছা
এই থার্মোস্টারের কাজ হচ্ছে, দেখা গেছে আপনি এক কলসি পানি ফুটাতে বসায় গেলেন, বসায় আপনি হয়তো অন্য কাজে ব্যস্ত বা আপনি আপনার বেবিকে রেডি করাচ্ছেন বা খাবারের সব কিছু গোছাচ্ছেন, তখন যদি পানিটা ফুটানোর পরে পানিটা পড়তেই থাকে বা আপনি দুধ জাল দিতে দিচ্ছেন, দুধ বলকায়া পড়তেই আছে পড়তেই আছে, তখন দেখা গেছে এই আগুনটা নিভিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ গরম অবস্থায় কিন্তু এখানে যখন আপনার পানি জাতীয় কিছু পড়ে, মানে ছেদ করে আগুনটা কিন্তু উঠে যায়, তখন কিন্তু একটা রিস্ক পজিশন আমরা চলে যাই।
উঠে যায়।
আর এই ধরনের বিপদ যাতে না ঘটে, আল্লাহ যাতে আমাদেরকে সেভ করে, সেই জন্য আমরা এখানে থার্মোস্টার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই থার্মোস্টারটা কি করবে, এই আগুনটা নিভিয়ে দিবে।
আচ্ছা,
এ হচ্ছে এটার মূল কাজ। সেম ভাবেই কিন্তু দুই পাশে পাচ্ছেন। আমি এক পাশের বর্ণনা দিয়েছি বলে যে এই পাশে সেম হবে না তা কিন্তু না, দুই পাশের বর্ণনা কিন্তু সেম, আমার কথার বর্ণনা দুই পাশেই কিন্তু সেম।
সেম জিনিসগুলো আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এবার আসি হচ্ছে আমি এই স্ট্যান্ডের ব্যাপারে।
আচ্ছা,
এখানে আপনারা স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে 8 খুঁটির স্ট্যান্ড দেওয়া আছে, অনেক হাই কোয়ালিটির। যদি আপনি অনেক বড় বড় দুইটা পাত্র যদি আপনি এখানে বসান, তাহলে আপনি অনেক বড় বড় দুইটা পাত্র বসাতে পারবেন।
বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক বড় বড় দুইটা পাত্র আপনি এখানে বসাতে পারবেন যদি বড় সাইজের পাত্র হয়, হ্যাঁ দিতে চান।
আচ্ছা, দিতে চান। আচ্ছা, ওকে।
আর যদি আপনি ভারীও হয়, যদি আপনি ওজনের ক্ষেত্রে যদি বলেন, এখানে 200 কেজিও বসাতে পারবেন।
লোড ক্যাপাসিটি যদি অনেকে কলস দিয়ে দেয়,
যেমন আমরা হয়তো 40 কেজি বসাবো, এর বেশি কিন্তু বসাবো না, কিন্তু আপনি এখানে 200 কেজি পর্যন্ত বসাতে পারবেন।
বসানো সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
200 কেজি পর্যন্ত ওজন এট এ টাইম দিতে পারবেন, কারণ এটা লোড ক্যাপাসিটি খুবই ভালো। আর স্ট্যান্ডটা কিন্তু স্কোয়ার শেপের। যদি স্ট্যান্ডটা ছোট গোলাকারে হতো তাহলে এক সাইডে কাত হয়ে যেত, এক সাইডে লোড হয়ে যেত, তাহলে সমস্যা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে স্ট্যান্ডটা স্কোয়ার।
আচ্ছা,
আমি যদি আপনাদেরকে এখানে দুটো পাত্র দিই এরকম সাইজ একটা পাত্র আপনি দেখেন, এক একটা পাত্র, এই পাত্রগুলো ছোট না, আমি মেজারমেন্ট করব, কারণ আপনারা হয়তো মনে করেন যে ভিডিওতে বড় বোঝা যায়, এটা অনেকে বলে যে ভাই ভিডিওতে বড় বোঝা যায়।
প্রায় 40
এক একটা পাত্র আপনি দেখেন এখানে এই যে 37 সেন্টিমিটার, সেন্টিমিটারে মাপে এগুলো হয়, পাত্রগুলো সেন্টিমিটারে মাপে হয়।
37 সেন্টিমিটার।
এক একটা পাত্র আপনি দেখেন 37 সেন্টিমিটার এখানে এই পাত্রটা।
আচ্ছা,
আর যদি আপনি ফিটের মাপে আসি বা ইঞ্চির মাপে আসি, তাহলে এটা আছে হচ্ছে 15 ইঞ্চি এক একটা পাত্র।
15 ইঞ্চি।
আপনি এখানে দুইটা পাত্র আমি পাশাপাশি বসায় দিচ্ছি আপনাকে, এই যে দুইটা পাত্র বসাচ্ছি, একই সাইজের কিনা সেটাও দেখা দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন দুইটাই।
আমি বললাম না আমি কোনো কিছু গোপন রাখবো না আপনাদের কাছে। 15 ইঞ্চির পাতিল, দুইটাই 15 ইঞ্চির পাতিল আমি পাশাপাশি বসালাম।
আচ্ছা আচ্ছা, 37 সেন্টিমিটার,
এবার মধ্যখানের স্পেসটা আপনি দেখেন, মধ্যখানে এখনো অনেক স্পেস আছে।
অনেক স্পেস এখনো আছে।
অনেকেই চিন্তা করে যে এই চুলাতে দুইটা পাতিল বসবে কিনা পাশাপাশি বড় সাইজের। আমি কিন্তু 15 ইঞ্চি করে দুইটা বসাইছি, সচরাচর বসে না, কারণ সর্বোচ্চ পাতিল হয় 36 ইঞ্চি এবং 40 ইঞ্চি।
এত বড় পাতিল আসলে আমরা বাসায় সচরাচর ইউজ করা হয় না।
এখানে 40 সেন্টিমিটার, সরি সেন্টিমিটার।
40 সেন্টিমিটার। আচ্ছা,
আপনি এখানে 40 সেন্টিমিটারের উপরেও দুইটা পাতিল বসাতে পারবেন ইজিলি, একদম সহজেই আপনি এগুলো করতে পারবেন।
বসানো সম্ভব। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন চুলাটা কিন্তু খুবই চমৎকার, মিয়াকো ব্র্যান্ডের হবে, যেটা আমরা বলছিলাম।
এবার আমি চুলার মেজারমেন্টটা আপনাদেরকে একটু দিয়ে দিব যে এই চুলাটা কতটুকু মেজারমেন্ট আছে।
অনেকে
এই চুলাটা রয়েছে হচ্ছে গিয়ে আপনার 31 ইঞ্চি।
ক্যাবিনেট করতে চায়।
যদি অনেকে আছে বড় চুলা চায় যে বড় পাত্র যাতে বসানো যায়, 31 ইঞ্চি হচ্ছে এটার চুলা দেওয়া আছে।
31 ইঞ্চি।
আর এভাবে যদি আপনারা মাপতে চাই তাহলে এভাবে 18 ইঞ্চি চুলা দেওয়া আছে। আর এই চুলাটার আরেকটা সহজ দিক যেটা আছে, আপনি দেখেন এই জায়গাটা পুরোটা সমান হয়ে এটা কিন্তু উপরের দিকে আছে ঢাল হয়ে। আপনি ক্যামেরা একটু নিচের দিকে ধরেন তাহলে বুঝবেন যে এই দিকটা কিন্তু উঁচু।
আচ্ছা, উঁচু আছে,
তার কারণ যেটা, যেমন ভাতের মার তরকারি জল যদি পড়ে এটা পিছনের দিকে এসে ময়লাটা জমা হয়ে থাকবে না। যেমন আমার একদিকে ফ্লোরে এসে ময়লা জমা হয়ে থাকবে যদি এটা প্লেন হয়।
জমা হয়ে থাকবে।
এটা প্লেন না হওয়ার কারণে, এই জায়গাটা উঁচু হওয়ার কারণে ময়লাটা পিছনের দিকে আসবে না, এটা একটা সেফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনারা পাবেন যেটা অতিরিক্ত, সেটা হচ্ছে ছোট পাত্র বসানোর জন্য এরকম দুইটা ঝিক পেয়ে যাবেন ছোট পাত্রের জন্য।
আলাদা জিগ
যারা একদম ছোট সাইজের একটা মগ বসাবেন, আমাদের একদম ছোট সাইজের যে মগগুলো হয় নর্মালি, আমরা যদি আপনাদেরকে একদম মগ বসাই যদি দেখাতে চাই দেখাতে পারি।
বাচ্চাদের খাবার জন্য। আচ্ছা
আপনি এই যে একটা রিং, দুই পাশে দুইটা রিং কিন্তু দেওয়া থাকবে এখানে, এই একটা রিং দেওয়া থাকবে, এই একটা রিং দেওয়া থাকবে, দুই পাশে দুইটা ছোট পাত্র বসানোর জন্য রিং কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর পেয়ে যাবেন হচ্ছে সাথে ফিটিংসের জন্য অ্যাক্সেসরিজ, এ হচ্ছে পাইপ। এর থেকে বড় যদি কারো লাগে আমরা বড় দিব, এটা জাস্ট আমরা উদাহরণ দিচ্ছি যে আমরা এতটুকু পর্যন্ত বা এর থেকে বেশিও দিই, কমও লাগলে কমও দিব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গ্যাসের লাইনটা ফিক্সড করার জন্য।
আচ্ছা
এরপর অফিসিয়াল প্রোডাক্ট আমরা কেন বলে থাকি যে অফিসিয়াল প্রোডাক্ট আপনি আসলে কি পাবেন, দেখেন অফিসিয়াল প্রোডাক্টের সাথে আপনারা যেটা পেয়ে যাবেন, এখানে একটা রাবার পেয়ে যাচ্ছেন। এই রাবারটা হচ্ছে গিয়ে যদি কেহ ক্যাবিনেটে কেটে বসায়, যেমন আপনি এই চুলাটা ক্যাবিনেট কেটে বসাবেন, ক্যাবিনেটের ভিতরে ঢুকিয়ে দিবেন, তখন এই রাবারটা লাগাবে।
আচ্ছা,
এই রাবারটা কেন লাগাবে? এই চারপাশ দিয়ে এই রাবারটা নিচে লাগিয়ে দিবে যাতে ভিতরে পানি বা ভিতরে কোনো রকম পোকা ইঁদুর যাতে না ঢুকে, ঢুকে যে ভিতরে কোনো কিছু নষ্ট না করতে পারে।
না করতে পারে। আচ্ছা আচ্ছা
এই রাবারটা হচ্ছে ক্যাবিনেটের সেফটির জন্য, মগ, ছোট মগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যেটা আমরা বলছিলাম, এই
আর এরপরে হচ্ছে গিয়ে এই চুলাটা বোতলের গ্যাস এবং লাইন আরো ছোট, বোতলের গ্যাস এবং লাইন গ্যাসে চলবে কিনা প্রশ্ন থেকে যাবে আপনার।
ও নজেল গুলো সাথে দেওয়া আছে,
এই চুলাটা দেখেন এখানে লেখা আছে এলপিজি।
এলপিজি
নর্মালি কিন্তু এখন 90% মানুষেরই কিন্তু বোতলের গ্যাস লাগে, 90% মানুষই কিন্তু এখন বোতলের গ্যাস, কারণ সরকারি গ্যাস আমরা পাচ্ছি না।
লাগে, পাচ্ছি না,
আর এই চুলাটা অরিজিনালি বোতলের গ্যাসে কিন্তু করা আছে। তারপরও যদি কোনো ভাই এটাকে লাইন গ্যাসে কনভার্ট করতে চান, লাইন গ্যাসে চালাতে চান, সরকার একদম কোম্পানির পক্ষ থেকে কিন্তু লাইন গ্যাসের নজল দেওয়া থাকবে।
লাইন গ্যাসে
এই এক একটা নজল 150 টাকা করে, আপনার এই নজলটা অতিরিক্ত কেনা লাগবে না এবং অরিজিনাল নিয়েও কোনো ভয় নেই।
দেওয়া থাকবে।
আচ্ছা,
অরিজিনাল নজেল কোম্পানি এটার সঙ্গে কিন্তু দিয়ে দেয়।
ওকে,
এরপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার এই চুলাটা ফিটিং করার জন্য আরো 4টা ক্লাম, যেটা হচ্ছে এই পাইপটা টাইট করার জন্য, টাইট দেওয়ার জন্য এগুলোর সাথে দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো সাথে দেয়া থাকবে।
এটা তাহলে আপনি বোতলের গ্যাসে চালাতে পারতেছেন, লাইনের গ্যাসে চালাতে পারছেন।
আচ্ছা,
এবার আমি যে ছোট পাত্রের যে রিং এর কথা বললাম, আপনি এটা কিন্তু খুবই ছোট দেখতে পাচ্ছেন, এই একটা মগ আপনি এখানে দিতে পারবেন।
দেখেন একটা মগ আর কি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কত ছোট দিতে পারবেন আমি এটা আপনাকে বুঝালাম, আর কত বড় দিতে পারবেন সেটা আপনাকে বুঝালাম। আমার মোটামুটি চুলা নিয়ে কথা বলাটা আমার কাছ থেকে শেষ।
আচ্ছা, একটু দামের বিষয়টা
তারপরে যদি আপনাদের কাছে আরো কোনো প্রশ্ন থেকে থাকে, আমার যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আরো ডিটেলস জানতে চাইলে জানতে পারবেন।
কল দিয়ে আপনারা। তো চুলাটা অনেকের পছন্দ হয়েছে আশা করি ভাইয়া।
ওকে, ইনশাআল্লাহ।
বর্তমান দাম আপনারা?
এবার আমি ওয়ারেন্টি বিষয়টা একটু ক্লিয়ার করব।
আচ্ছা আচ্ছা
এই চুলাগুলা ঢাকার মধ্যে হলে ফিটিংটা ফ্রি পাবেন, ঢাকার ভিতরে product fitting free, product delivery free, fitting এর অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে যা আছে।
আচ্ছা, ডেলিভারিটা? আচ্ছা
আর এটার ওয়ারেন্টি সাপোর্ট হচ্ছে 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে কোনো প্রবলেম হলে 10 ইয়ার্সের মধ্যে আমরা এটা ফ্রিলি সার্ভিস করে দিব।
আচ্ছা, ঠিকানাটা আপনাদের?
একদম ইজিভাবে আপনি 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যে কোনো প্রবলেম। আমরা চুলার পার্টস ওয়ারেন্টি দেই না, এটা কিন্তু খুব মূল্যবান একটা কথা। চুলার পার্টস ওয়ারেন্টি এই জন্যই দেই না, কারণ এই ধরনের পার্টসগুলো আগুনে থাকে, আগুনে যে কোনো সময় যে কোনো কিছু ড্যামেজ হতে পারে, সেজন্য এগুলো আপনি এক্সট্রা কিনতে পাবেন, এক্সট্রা আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, হতে পারে। আচ্ছা
হয়তো আমার এই কথার কারণে অনেক কাস্টমার বলবেন যে আমি চুলাই কিনবো না, এই ভাইয়ের থেকে ওয়ারেন্টি দেয় না। ভাই, আমি মিথ্যে বলে সেল করতে রাজি না। আমি আপনাকে 10 বছর 20 বছরের পার্টসের গ্যারান্টি দিয়ে সেল করে আপনার 2 দিন পর আপনাদের 2 নম্বরই করবো, এই ধরনের কথা বলে আপনার সাথে আমি সেল করতে রাজি না। আপনি না কেনেন এটা আপনার বিষয়, যে বুঝের সে কিনবে, এটা আমি বিশ্বাস করি আমাকে, ব্যাস এই হলো কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো বর্তমান দামটা কেমন রাখছেন?
এবার আমি দামের বিষয়ে আসি। এই চুলাটার রেগুলার এমআরপি যেটা রেগুলার প্রাইস আছে 22,000 টাকা আমাদের, বাট এটা আমরা ডিসকাউন্ট করে একদম ফিক্সড যেটা রাখতে পারবো সেটা আসবে হচ্ছে 16,500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
একদম 16,500 টাকা হলেই আপনারা এই চুলাটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন যদি কোনো ভাই বলেন যে এই চুলা আরো কম দামেও পাওয়া যায়, হ্যাঁ কম দামের চুলা কম দামে পাওয়া যায়। আমাদের কাছে সর্বনিম্ন এই চুলাগুলো দেখেন আপনারা এখানে 5,000 টাকা থেকে শুরু হবে।
5,000 টাকার চুলাও আছে,
5,000 টাকা থেকে স্টিলের, এই স্টিলের চুলাগুলো 5,000 টাকা থেকে শুরু হয়।
শুরু হয়। আচ্ছা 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 আচ্ছা,
এই লেভেলেরই উপরে নবের মধ্যেই, উপরে নব এরকম স্ট্যান্ডের মধ্যেই 5,000 টাকাতেও চুলা আছে। বাট 5,000 টাকায় 5,000 টাকার চুলা পাবেন, 10,000 টাকায় 10,000 টাকার চুলা পাবেন, 50,000 টাকায় 50,000 টাকার চুলা পাবেন।
চুলা পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো দর্শক যারা নিতে চান আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city.
Bashundhara city level 6 D block, দোকান নাম্বার 8, 9, 10, 11।
আচ্ছা
আমাদের এখানে 8টা দোকান মিলে একটা শোরুম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই মিয়াকোর শোরুম।
আচ্ছা আচ্ছা, অনেক বিশাল একটা শোরুম। দর্শক আপনারা যারা ভালো মানের চুলা নিতে চান চলে আসবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নিতে পারেন।